ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে?
ঘটনা আজকে আমরা 3টার সময় আমি জিবিতে আর্ট স্কুল করাই। ওইখানে আমি আমার ফ্যামিলি নিয়ে, আমার ছেলে দুইটা নিয়ে আমি আর্ট স্কুলে গেছি। তো আজকে যেহেতু 1-2 তারিখ, ওই কারণে, মানে ফার্স্ট উইক, ওই কারণে আমি মিসেসের নিয়ে গেছি বেতন নেওয়ার জন্য। তো আমরা ক্লাস করাইতেছি আমরা সবাই, এখানে অনিতা দি কইয়া ওইখানেই থাকে। অনিতা দি আমারে ফোন করছে, আমার মিসেসের ফোন করছে। মিসেসের ফোন করে কয়, "আমার তো দরজা খোলা, ঘরে তোমার ডাকতেছি, তুমি উত্তর দিতেছো না দেখিয়া ঘরে ঢুকছি। ঘরে ঢুকিয়া দেখি তোমার আলমারি খোলা। তখনই আমি ঘরের থেকে বাইরিয়া আমি তোমারে ফোন করতেছি।" তো আমার মিসেস তখন কয়, "আরে কোন কি?" তখনই আমি দৌড়াইয়া আমি বাইক নিয়ে আইছি। আইয়া দেখি যে সত্যি আমার এই দরজাটা মানে সিটকিনি ইয়ে দিয়া খুলছে, খুললা ভিতরে আমার আলমারি খোলা, আর আলমারির যে লকারটা, লকারটাও খোলা।
কি কি হারাইছে?
হ্যাঁ, লকারে আমার 30,000 টাকা আছিল, একটা দুইটা শাঁখা বাঁধানো আছিল, একটা কানের আছিল, আর কি আছিল, এগুলি আছিল, এগুলি এক্ষণে নাই। হ্যাঁ।
এই জায়গাটার নাম?
এটা ধলেশ্বর, আমরা রোড নাম্বার 3, রঙের গোডাউনের সঙ্গে বাড়ি। ভাড়া থাকি আমরা।
ভাড়া থাকেন না?
আমার এমনিতে বাড়ি বিলোনিয়া।
বিলোনিয়া।
প্রফেশন আমি আর্টিস্ট, ছবি আঁকি, ছবি আঁকা শিখি।
সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়েছে?
সঙ্গে একদম আমি আসা মাত্র আমি যখন সত্য কিনা এটা যাচাই করাই আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করছি এবং পুলিশ যথারীতি আমার ইয়ে অনুযায়ী আমার সাড়া দিছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ চৌধুরী।
ওইটা হাঁটি কিতা নিছে না?
আচ্ছা, এটা পাইছেন না?
আর স্বর্ণবান্ধনা শাঁখা দুইটা।
কোন জায়গায় রাখছিল এটি?
এইখানে আছিল, ওই বক্সের মধ্যে।
এই বক্সে দেখো, দেখে।